48 ঘন্টার কঠোর অবরোধ পালিত হয় বাগেরহাট জেলায়। বাগেরহাট জেলার চারটি আসনকে পরিবর্তন করে তিনটি আসনে করাতে এই অবরোধ করে সাধারণ মানুষ। দর্শক, আপনার যে চিত্রটি দেখছেন এটা সকাল 10টার দিকে এই চিত্র হয় বাগেরহাট হাইওয়ে রোডে। মোল্লারহাট থেকে যে রোডটি হাইওয়ে কাটাখালীতে আসছে সেই রোডের চিত্রটি এরকমই ছিল। 48 ঘন্টার প্রথম দিকের অবরোধ সকাল 10টার দিকের চিত্রটি এরকমই ছিল। সাধারণ মানুষ নেমে আসে রাস্তায়, সক্রিয়ভাবে এই হরতাল পালন করে। কিছুতেই তারা মেনে নিতে চাচ্ছে না যে চারটি আসনের জায়গায় কেন তিনটি আসন করা হলো। এই তিনটি আসন করাতে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যার কারণে মানুষ নেমে আসে রাস্তায়। বাগেরহাট জেলার সবকটি থানায় কঠোর অবরোধ পালন করা হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি। যোগাযোগ ব্যবস্থা একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়ে বাগেরহাট জেলায়। বাগেরহাট জেলার পার্শ্ববর্তী থানা ও বিভাগীয় শহর খুলনায় এই হরতালকে সমর্থন জানিয়েছেন। ব্যবসায়ী যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে নিজে থেকে বন্ধ রাখে এই বাগেরহাট জেলার মানুষ। মাছ বোঝাই করা গাড়ি এখানে আটকিয়ে দেওয়া হয় বাগেরহাট বটতলা ফকিরহাটে। কঠোর অবরোধ করে এই বাগেরহাট জেলার মানুষ। বিচ্ছিন্নভাবে দুই একটা গাড়ি আসলেও রাস্তার মাঝখানে তাদেরকে আটকিয়ে দেওয়া হয় এবং শান্তিপূর্ণভাবে পালন করা হয় এই কর্মসূচি। বাগেরহাট জেলার চারটি আসনের জায়গায় তিনটি আসন করাতে যে সমস্যাগুলো হয় সেই সমস্যার সমাধান চায় এখানকার মানুষ। হরতাল কিংবা অবরোধ হলে সাধারণ মানুষের কিংবা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ক্ষতি হয়, তা জেনেও মানুষ তারা স্ব ইচ্ছায় তারা এই অবরোধ পালন করে। বাগেরহাট জেলার মানুষ এই চারটি আসনকে আবার ফেরত চায়, কোনো রকম চায় না তারা এই আসনটি হারিয়ে যাক। দর্শক, আপনারা জানেন যে বাগেরহাটের চারটি আসনকে তিনটি আসন করার প্রতিবাদে বাগেরহাট জুড়ে ছিল হরতাল অবরোধ। এই কর্মসূচিতে যে হরতাল ডাকা হয়েছিল আমরা বাগেরহাট ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে আপনারা থাকবেন। পুরো বাগেরহাট জেলা এবং পার্শ্ববর্তী থানাগুলো সম্পৃক্ত হচ্ছে আস্তে আস্তে। হরতালের দৃশ্যটি ছিল এরকমই। বাগেরহাট শহর জুড়ে ছিল হরতালের যে দৃশ্যটি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এছাড়াও নতুন নতুন কর্মসূচি দেওয়া হচ্ছে বাগেরহাট জেলা জুড়ে। সাধারণ মানুষ এই হরতাল অবরোধে নেমে আসছে। বাগেরহাটের চারটি আসনকে তিনটি আসন করার কড়া প্রতিবাদ চলছে বাগেরহাটে। বাগেরহাট ছাড়াও খুলনা বিভাগ সম্পৃক্ত হতে পারে এই কর্মসূচিতে। এছাড়াও সর্বদলীয় যে ঐক্য কমিটি রয়েছে সেই কমিটির নেতাকর্মীদের একেবারে চোখে পড়ার মতো দৃশ্য দেখা গিয়েছে বাগেরহাটে। সারাদিন হরতাল কর্মসূচিতে যে অবস্থান ছিল বাগেরহাট জেলা মানুষের তার একটি ব্রিফিং আমরা শুনবো একটু পরে। এছাড়াও কঠোরভাবে হরতাল পালিত হয়েছে মোল্লারহাট, ফকিরহাট, চিতলমারি, বাগেরহাট, কাটাখালী, মোংলা এবং শরণখোলাতে।
মোরেলগঞ্জ, কচুয়া, বাকেরগঞ্জ, দেপাড়া সব জায়গা ছিল এই কর্মসূচির আওতাভুক্ত। তবে নিজে থেকে কলেজের ছাত্র এবং ছাত্রীদের অবস্থান ছিল এই হরতালে। স্কুলের ছাত্রছাত্রীদেরও দেখা গিয়েছে এই কর্মসূচিতে। তবে অ্যাম্বুলেন্স এবং রুগীদের গাড়ি যেতে দেওয়া হয়েছে, এই কর্মসূচির বাইরে ছিল এই সবগুলো। তবে দূরপাল্লার কোনো গাড়ি ছেড়ে যেতে দেখা হয়নি। ঢাকা এবং ঢাকার বাইরে কোনো গাড়ি এখান থেকে যেতে দেওয়া হয়নি এই ফকিরহাট মোল্লারহাট থেকে। সর্বদলীয় ঐক্য কমিটির সাক্ষাৎকার শুনবো আমরা। সাংবাদিক যে ব্রিফিং দেওয়া হয়েছে বাগেরহাট জেলার বিএনপি দুঃসময়ের কাণ্ডারি এম এ সালাম, তার কথা আমরা এখন শুনব। দর্শক, আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরুর আমাদের সাথে থাকবেন।
করেছি এবং এটা শুধু আমাদের কোনো দলীয় হরতাল না, আমাদের বাগেরহাট সাধারণ জনগণের বুকে আঘাত করা হয়েছে। সেই আঘাতের কারণে বাগেরহাটের সর্বসাধারণ জনগণ সবাই আমাদের হরতালে ডাক দিয়ে তারা স্বতঃস্ফূর্তভাবে হরতাল পালন করেছে। সেই শরণখোলা থেকে মোল্লারহাট, রূপসা থেকে মোংলা, আমাদের প্রতিটি উপজেলায় এই হরতাল পালিত হয়েছে এবং আমাদের দলীয় নেতাকর্মীর থেকে আরও বেশি সাড়া পেয়েছি আমরা সাধারণ জনগণের কাছ থেকে। অনেক স্কুল কলেজের ছাত্রছাত্রী আমাদের এই হরতালে যোগ দিয়েছে, সাধারণ কর্মী, কৃষক, শ্রমিক, তারাও আমাদের মোড়ে মোড়ে, আপনার সেই রূপসা থেকে শুরু করে মোরেলগঞ্জ, শরণখোলা পর্যন্ত প্রতিটা মোড়ে মোড়ে আপনার এই হরতাল কর্মসূচি পালিত হয়েছে। আমাদের রূপসা থেকে মংলা বন্দর, এদিকে আমাদের ফকিরহাট, মোল্লারহাট, চিতলমারি, প্রতিটি উপজেলায় সব জায়গায় স্বতঃস্ফূর্তভাবে শান্তিপূর্ণভাবে সাধারণ জনগণ আমাদের সাথে সঙ্গ দিয়েছে, আমরা হরতাল পালন করেছি। আপনারা জানেন এই হরতালের উদ্দেশ্যটা কি। আমাদের বাগেরহাটে চারটি আসন ছিল, চারটি আসনের অধিকারের, আমাদের অধিকার 1970 সাল থেকে বাগেরহাটে চারটি আসন ছিল, এই চারটি আসন বাগেরহাটের জনগণ ফেরত চায়। এবং নির্বাচন কমিশন যে হঠকারী সিদ্ধান্ত দিয়েছে, এই হঠকারী সিদ্ধান্তের প্রতি তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাই। আজকে সকাল 6টায় প্রথমে এসেই কিন্তু আমরা আমাদের ডিসি সাহেবের যে কার্যালয় ছিল সেই কার্যালয়ে আমরা ঢুকতে দেইনি ওনাকে, বা আমরা নির্বাচন কমিশনের যে অফিস ছিল সেখানে আমরা তালা লাগিয়ে দিয়েছিলাম। কারণ আমরা নির্বাচন কমিশনারের যে সিদ্ধান্ত, এটা আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা আমাদের অধিকার চাই, আমাদের অধিকার চারটি আসন, এই চারটি আসন আমরা ফেরত চাই। ফেরত না পাওয়া পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আমরা বাগেরহাট জেলা সর্বদলীয় সম্মিলিত কমিটির উদ্যোগে এই কর্মসূচি আমরা পালন করব। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ আপনাকে।
খুলনা বিভাগকে সম্পৃক্ত করার কোনো ইচ্ছা আছে কিনা?
খুলনা বিভাগ, তারা আমাদেরকে সমর্থন দিয়েছে, খুলনা বিভাগ না, আমাদের খুলনা বিভাগের প্রতিটি জেলা নেতৃবৃন্দ আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা আমাদেরকে সাধুবাদ জানিয়েছে এবং আমরা ইনশাল্লাহ আমাদের এই চারটি আসন ফেরত পাওয়ার জন্যে আমরা খুলনা বিভাগের সর্বস্তরের সহযোগিতা আমরা পাচ্ছি। খুলনা থেকে অনেক সাংবাদিক ভাইয়েরা আজকে এসেছিলেন কাটাখালী মোড়ে, অনেকের সাথে কথা হয়েছে এবং প্রশাসনের অনেক ভাইয়ের সাথে কথা হয়েছে। প্রশাসনের একই কথা, বাগেরহাট থেকে কেন একটি আসন কাটা যাবে? এই আসন অবশ্যই আমরা ফিরে পাওয়ার দাবি রাখি, এটা আমাদের অধিকার। ইনশাল্লাহ আমরা আমাদের অধিকার আদায় করেই আমরা ঘরে ফিরব। ধন্যবাদ।
এবং এটা দিল্লি সেটা ইতিহাসে।
যারা অনেকে মনে করছে যে আমরা।